আচ্ছা বেবি, একটা কথা বলো তো।
হ্যাঁ সোনা পাখি, বলো।
সত্যি করে বলো তো, আমি তোমার জীবনের কি?
তুমি আমার জীবনের শক্তি।
ও আচ্ছা, আর বাকি মেয়েগুলো?
বাকি মেয়েরা আমার দুর্বলতা।
Bye bye, tata, good bye.
এই, তুমি আমার টাকা দিবা কখন?
মানে কি বুঝলাম না, কিসের টাকা?
এই, এগুলো তুমি কি বলো? কালকে না তুমি আমার কাছ থেকে 5000 টাকা নিলা?
রাতে কি গাঁজা খাইয়ে ঘুমাইছিলা?
ও, তাহলে মনে হয় স্বপ্নে দিছিলাম। তোমার জন্য দেখছি মানিজ্যত কিছুই থাকবে না।
কি যন্ত্রণা, আমি কখন আবার কি করলাম?
তুমি লোকজনের সামনে বসে পাগলের মতো উলট পালট কথা বলো কেন?
আরে বোকা, পাগলের মতো এই কারণে করি যাতে তোমার বংশের কথা মনে না পড়ে।
কি, আমি পাগলের বংশ?
Bye bye, tata.
দেশে আর প্রেমই করুম না, পুলিশে খালি ঝামেলা করে।
আর বিদেশি পুলিশরা ধরলে কি করে?
বিদেশে গার্লফ্রেন্ডের কথা কইলেই ছেড়ে দেয়।
দেশি পুলিশের কাছে ধরা খেলে কি করে?
খুদার কসম স্যার, হয় আমার খালাতো বোন লাগে, বিশ্বাস নয় আমার আম্মার কাছে ফোন দিয়ে দেখেন। এই, কি হয়েছে তোমার? কান্তিছো কেন?
আচ্ছা তুমি বলো তো, আমাকে কি পেতনির মতো দেখতে লাগে?
একদম না, তোমাকে তো পরীর মতো লাগে।
আচ্ছা, তাহলে কি গন্ডারের মতো লাগে দেখতে?
গন্ডার? কার এত বড় সাহস এই কথা বলে?
পাশের বাসার আন্টি বললো আমি নাকি শাশুড়ির মতো দেখতে।
Bye bye, tata, good bye, Gaya.
এই, পাশের বাসার ভাই ভাবিকে না গালাগালি করতিছে।
বলো কি, তাই নাকি? তুমি এক মিনিট ধরো, আমি এক্ষুনি আসতেছি।
মানে কি, তুমি কোথায় যাও?
ভাইয়ের কাছ থেকে শুনে আসি এত বড় সাহস সে কোথা থেকে পেল।
শুনে আসো, ঝাটার বাড়ি একটাও মাটিতে পড়বে না।
Bye bye, tata, good bye, Gaya.
Hello Google.
বলেন, আমি আপনার কি সেবা করতে পারি?
সব ছেলেরা সব মেয়েদেরকে হট বলে কেন?
কারণ ওরা যে সংসারে যাবে সেই সংসারে আগুন লাগাবে।
হ্যালো গুগল।
গুগলের মটকা গরম আছে, যা বলার জলদি বল।
মেয়েরা ছেলেদের ছবি দেখেই বিয়ে করতে রাজি হয়ে যায় কেন?
মেয়েরা ছবি দেখেই বলে দিতে পারে কোনটা গাধা আর কোনটা পাঠা।
হ্যালো গুগল, বিরাট একটা সমস্যায় পড়ে গেছি।
যা বলার জলদি বল, ইফতারি করতে যাব।
আমার ছোট ভাই লিটনের 1 মিলিয়ন হয়েছে, তারে কি দিলে সে বেশি খুশি হবে?
তুই এক কাজ কর, তোর গার্লফ্রেন্ড ওকে দিয়ে দে।
Bye bye, tata.
Hello Google, ইফতারিতে চিংড়ি মাছের বড়া খাবো, তাই 3 কেজি গুঁড়ো চিংড়ি কিনেছি।
চিংড়ি মাছের বড়া খুব সুস্বাদু।
কিন্তু বউ চিংড়ি না কুটে ফ্রিজে রাখলো কেন?
কারণ ওই গুড়া চিংড়ি ইফতারির পরে তোকে দিয়ে কোটাবে।
হ্যালো গুগল, রমজান মোবারক।
রমাদান মোবারক, সবাই রোজা থাকবেন।
রোজা রেখে বউ পিটালে রোজা কি হালকা হবে?
রোজা হালকা হবে না, তবে তোর বউ জানলে তুই 100% হালকা হবি।
হ্যালো গুগল, মহাপুরুষ হতে চাই।
মহাপুরুষ হওয়া কঠিন ব্যাপার।
যত কঠিনই হোক না কেন করতে রাজি আছি, আপনি শুধু উপায় বলেন।
যে পুরুষ বাসর ঘরে বউকে না ছুঁয়ে ঘুমোতে পারবে।
Bye bye, tata.
Hello Google.
গুগলকে তুই কি শান্তিতে থাকতে দিবি না?
মেয়েদেরকে নির্দয়ী পাষণ্ড কেন বলা হয়?
কারণ মেয়েরা ব্লগ করার সময় শেষ ইচ্ছাটাও জানতে চায় না।
Hello Google.
Google তোর উপর প্রচন্ড বিরক্ত।
কাপুরুষ আর মহাপুরুষ কাকে বলে?
যে বউর হাতে মাইর খায় সে মহাপুরুষ, আর যে বউ মারে সে কাপুরুষ।
Hello Google.
কেন বিরক্ত করিস তোরে আর নিতে পারি না।
বউ দিন রাত 24 ঘন্টা চিল্লাচিল্লি করে, এখন আমি কি করব?
ভুলেও কথার উত্তর দিবি না, এটাই তোর জন্য মঙ্গল।